আচ্ছা, বুবলি যখনই শাকিব খানকে নিয়ে কোনো প্রশংসা করে বা শ্বশুরবাড়ি নিয়ে কোনো কথা বলে, আরেকটা অনুষ্ঠানে গেছিল যখন শ্বশুর শাশুড়ির রান্নার কথা নিয়ে বলেছেন, তখনও শুরু হয়েছে তাদের ষড়যন্ত্র করা। এখন গতকালকের একটা প্রোগ্রামে সে শাকিব খানকে নিয়ে প্রশংসা করেছে বা শাকিব খানের দিক নির্দেশনা সে মেনে চলেন, উপদেশ মেনে চলেন, শাকিব খান বলেছে কারো কথায় কান দিতে না। এইটা বলার পরে শুরু হয়েছে অপু বিশ্বাসের রাতে 3টা বাজে পোস্ট দেওয়া, তারপরে সকালবেলা মিলি সুলতানাকে দিয়ে লেখানো। জাস্ট বুবলি কি বলেছেন শাকিব খানকে নিয়ে কথাগুলো একটু শুনেন।
কাজটাই তোমার প্রশ্নের সবচেয়ে বড় জিনিস, আমি এটা আগেও বলেছি, উনি সবসময় বলেন যে সব প্রশ্নের সবচেয়ে বড় জিনিস, আমি এটা আগেও বলেছি, উনি সবসময় বলেন যে সব প্রশ্নের উত্তর দিতে নেই, তোমার কাজটাই তোমার প্রশ্নের জবাব হয়ে থাকবে। এবং অনেক কিছু অনেকে হয়তো বা অনেক সেটা জেলাসি থেকে হোক, সেটা তাদের হতাশা থেকে হোক, অনেক সময় অনেক কিছু বলবে, অনেক বাধা প্রতিবন্ধকতার সামনে আসবে। সো জাস্ট ইগনোর। তুমি যদি ওগুলো জবাবই দিতে থাকো তাহলে কাজটা কখন করবে? অনেক কিছু শিখি তার কাছ থেকে। সবচেয়ে
মানে আমি অনেক কিছু শিখি শাকিব খানের কাছ থেকে, এবং সে বলেছে কোনো কথা কান দিবে না। তুমি সে কথা যদি উত্তর হতো কাজ করবা কখন? তুমি কাজ করে সেটা উত্তর দেবে, এটা তো খারাপ কিছু বলেনি, ঠিক না? এটা শোনার পর অপু বিশ্বাস লিখেছেন, আমি নাকি ফিতা কাটার নায়িকা আর অন্যরা নায়িকা, যে মানে কি নির্লজ্জ, মানে সারাক্ষণ বুবলির পিছনে পড়ে থাকবে। তারপরে মিলি সুলতানা বলছে শাকিব খান নাকি আমেরিকাতে তাকে নাকি ছুঁয়েও দেখেনি। তাহলে কি ছুঁয়ে দেখছে কি কি বিয়াকে, মিলি সুলতানাকে? মানে ওই সময় মিলি সুলতানাকে ছুঁয়ে দেখছে, আর মানে বুবলি ম্যাজিকে বাচ্চার মা হয়ে গেছে। মানে মিলি সুলতানাকে ছুঁইছে আর বাচ্চার মা হয়ে গেছে বুবলি, কেমন না? আর না ছুঁইলে শাকিব খানকে যদি নাই ধরতো তাহলে মানে ছবিগুলো রোমান্টিক রোমান্টিক ছবিগুলো আসছে কোত্থেকে? শাকিব খান তো নিজে জড়ায় ধরেছে, মানে কি রোমান্টিক মুডে আছেন। শাকিব খানকে দেখেই মনে হয় সে খুবই হ্যাপি আছেন এখন বুবলির সাথে, বা বুবলিও হ্যাপি আছে। বুবলি খুব কনফিডেন্সলি শাকিব খানের খুব প্রশংসা করছেন। এটাই শুরু হয়েছে তাদের জ্বালা পোড়া। মানে মানুষ যেন না বুঝে না জানে শাকিব খানের সাথে বুবলি সংসার করতেছে, কিন্তু এদের মিথ্যা গল্প যখন করে তখন কারো জ্বালা পোড়া আসে না। মানে আমার মাথায় ঢুকে না বউ অপু বিশ্বাস যে আইএস অন একটা ইউটিউব চ্যানেলে মিথ্যা মিথ্যা সংসারের গল্প, বা আগেও অনেক সংসারের গল্প ইন্টারভিউতে যায় বলতো, শাশুড়িকে নিয়ে বলতো, কিন্তু এর আগে শাশুড়ির গোষ্ঠীর ষষ্ঠী পূজা করে দিয়েছিল যখন শাকিব খানের সাথে সমস্যা হয়েছিল। এখন সে শাকিব খানের পরিবারকে নিয়ে যা না তা সব মানে মিথ্যা মিথ্যা গল্প বলবে, সেগুলো কোনো কিছু না। মানে অপু বিশ্বাস যা বলে সবই সত্য, অপু বিশ্বাসই সংসার করে। আর সেখানে ওর মিথ্যা গল্প করতেই বুবলি দুই বাচ্চার মা হয়ে যাচ্ছে। বুবলি কিছু বললে এক শ্রেণী মানুষ সহ্য করতে পারে না, নিতে পারে না। কেন ভাই? মানে এত নোংরামি, এত নোংরামি একটা মানুষের সাথে। বুবলি তো মিথ্যা কিছু বলেনি। আর একটা বাচ্চা মানে অনাগত বাচ্চাকে নিয়ে যে নোংরামি শুরু হয়েছে, এই বাচ্চার একদম গ্যারান্টি দিয়ে বলতেছে নাকি মিলি সুলতানা বলে আমি গ্যারান্টেড এই বাচ্চার বাবা শাকিব খান না। ওরা 2 দিন পর তো সে বাচ্চার বাবা ওয়াসিফ খানকে বা গৌতম সাহাকে বলবে। ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বাচ্চা এসব বুবলির দোষ আছে। বুবলি এগুলো শোনার উচিত, বুবলি এগুলো শুনবে, কারণ সে সাংবাদিকের সামনে রহস্য রাখে কেন? আমার বোনের আমি ধরে ঠাস করে লাগাইতাম, তুই সাংবাদিকের সামনে তো ইয়া করছ, তোকে ইন্ডিপেন্ডেন্ট মহিলা, তুই শাকিব খানের ওয়াইফ, তোর দ্বিতীয় বাচ্চা হচ্ছে, মানে তোর শক্তপোক্ত একটা খুঁটি হয়েছে। হ্যাঁ আমি হচ্ছে, আপনার আমার জন্য দোয়া করবেন। এত রহস্য রাখো এজন্য তো বাচ্চার বৈধতা নিয়ে ওতে মানুষ আঙ্গুল তুলে বা মানে বাস দেয় পিছন দিয়ে। তোর ভক্তরা না থাকলে তোরা এতদিন চামড়া ছিলে ছিলে খাইতে হবে ফিল্ম ইন্ডাস্ট্রিতে, কখনো মুখও দেখাইতে পারতি না, কাজও করতে পারতি না।
রহস্য রাখার দরকার কি? বাচ্চাটাকে লুকানোর জিনিস? আর 2 মাস পরে তো এমনি ফ্যাটাটা এমনি এমনিই বেড়ে যাবে। তখন কী হবে? তখন বাচ্চা নিয়ে আরও নোংরামি শুরু হবে। মানে এত রহস্য রাখার দরকার কি? বুবলি আমি জানি আমার ভিডিওটা দেখবে না, বুবলি ভক্তরা দেখবেন। আমি আসলে আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে, আমি আসলে কি বলবো, এগুলো নিতে পারতেছি না।